আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আমাদের ভ্যাট সেশনে স্বাগতম। আমরা প্রত্যেক দিন একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করি। আজকেও একটা নতুন বিষয় আলোচনা করব। আজকের বিষয়টা হলো সফটওয়্যারের উপরে ভ্যাট সংক্রান্ত বিধান। সফটওয়্যারের উপরে ভ্যাট সংক্রান্ত বিধান এটা এক জায়গায় পাওয়া যায় না, অনেকে সামগ্রিকভাবে বিষয়টা বোঝে না, তাই আমি আজকে এক জায়গায় করে বলবো সফটওয়্যারের উপরে ভ্যাট সংক্রান্ত বিধান কি। প্রথম কথা হলো যে ভ্যাট সিস্টেমে সফটওয়্যারকে পণ্য বলা হয়। আপনারা জানেন যে ভ্যাট হলো পণ্যের উপরে ভ্যাট, সেবার উপরে ভ্যাট। তো সফটওয়্যারকে পণ্য বলা হয় এবং সফটওয়্যার তৈরি করা মানে হলো পণ্য উৎপাদন করা। সফটওয়্যার এবং হার্ডওয়্যার যখন একসাথে ইনস্টল করা হয় তখন এটাকে কাঠামো বলা হয়। তো সফটওয়্যার যেহেতু পণ্য, এটার আমদানিতে ভ্যাট, উৎপাদনে ভ্যাট, ট্রেডিংয়ে ভ্যাট, এগুলো আমরা আলোচনা করব। আবার এর সেবার একটা ডাইমেনশনও আছে, সেটাও আমরা আলোচনা করব। তো আমদানি পর্যায়ে আসেন। আমদানি পর্যায়ে সফটওয়্যার যখন আমদানি হবে তখন ভ্যাট আছে, 15% ভ্যাট আছে। আমদানিতে দুইটা প্রক্রিয়া আছে সফটওয়্যারের। একটা হলো সাধারণভাবে যেভাবে আমদানি হয়, এলসি ওপেন করে ব্যাংকিং মাধ্যমে যেভাবে আমদানি হয়, এরপরে সেটা আসে আমদানি বন্দরে, এরপর সেটা অ্যাসেসমেন্ট হয়, এরপরে ডিউটি ট্যাক্স পরিশোধ করতে হয়। এইটা হলো স্বাভাবিক প্রক্রিয়া আমদানির। এইভাবে যেগুলো আসে সেগুলো ওই এক বা অন্যান্য ডিউটি ট্যাক্সের সাথে 15% ভ্যাট আছে। এই হলো একটা বিষয়। আর একটা বিষয় হলো যে সফটওয়্যার অনলাইনে ডেলিভারি হয়। এখন আপনারা জানেন যে এখন অনলাইনে অনেক অনেক কিছু এখন অনলাইনে ডেলিভারি নেওয়া যায়। তো যখন অনলাইনে ডেলিভারি হয়, অনলাইনে ডেলিভারি হলে এটাকে বলা হয় সেবা আমদানি, এটাকে সেবা আমদানি বলা হয়। আর একটা, এটা আর একটা টাইটেল আছে ইলেকট্রনিক সেবা বা সেবা আমদানি, বিদেশ থেকে সেবা আমদানি। তো বিদেশ থেকে যে কোনো সেবা আমদানি হলে সেখানে ভ্যাটের হার হচ্ছে 15%। সেবা আমদানি হলে এখানে বর্তমানে পেমেন্টের বিধান হলো, ভ্যাটের বিধান হলো যখন ব্যাংকের মাধ্যমে ব্যাংকিং চ্যানেলে মূল্য পরিশোধ করতে হবে, ভ্যাট আইনে বলা আছে। এর বাইরেও নানাভাবে মূল্য পরিশোধ প্র্যাকটিক্যালি হয়। তো ব্যাংকিং চ্যানেলে মূল্য পরিশোধ হলে তখন দুইটা পদ্ধতি বলা আছে যে ভ্যাটের আওতায় নিবন্ধিত ব্যক্তি তিনি নিজে ভ্যাট পরিশোধ করবেন, আর যিনি ভ্যাটের আওতায় নিবন্ধিত না তার ভ্যাট যখন মূল্য পরিশোধ করা হবে তখন ব্যাংক বা আর্থিক সংস্থা যার মাধ্যমে এই মূল্য পাঠানো হবে সেই প্রতিষ্ঠান উৎসে কর্তন করবে। তাহলে দাঁড়ালো এই যে সফটওয়্যার আমদানি পর্যায়ে 15% ভ্যাট আছে। আমরা এতক্ষণ দুইটা কথা মূলত আলোচনা করলাম। একটা হলো সফটওয়্যার হলো ভ্যাট সিস্টেমে সফটওয়্যারকে পণ্য বলা হয়, আর দুই হলো আমদানি পর্যায়ে সফটওয়্যারের উপরে ভ্যাটের হার 15%, 15%।
এবার আসেন উৎপাদন। সফটওয়্যার যখন তৈরি করা হয় এটাকে উৎপাদন বলে, ভ্যাটের ভাষায় এটাকে উৎপাদন বলে। সফটওয়্যার তো পণ্য, এটা উৎপাদন করা হয়, সফটওয়্যার কাস্টমাইজেশন করা হয়। এই উৎপাদন করা, কাস্টমাইজেশন করা, এখানে ভ্যাটের হার হলো 5%, 5% ভ্যাটের হার। আপনারা আশা করি জানেন যে ভ্যাট আইনে উৎপাদনের সংজ্ঞা আছে, উৎপাদনের সংজ্ঞা আছে। যে কোনো কাজ করা, যে কোনো অল্টারেশন করা, মিশ্রণ করা, গুঁড়া করা, কর্তন করা, সম্মিলন করা, অ্যাসেম্বলিং করা, এসবকে মানে যে কোনো পরিবর্তন করাকেই উৎপাদন বলা হয়। তো সফটওয়্যার তৈরি করা, কাস্টমাইজ করা, সফটওয়্যারের উপরে কোনো কাজ করা, এই সামগ্রিক প্রক্রিয়াকে উৎপাদন বলা হয়। তো সফটওয়্যার উৎপাদন পর্যায়ে সফটওয়্যারের উপর ভ্যাট হলো 5%, 5% ভ্যাট। এখানে আরেকটা কথা বলে রাখি, এটা একটু পরে বলি। তাহলে আমদানি পর্যায়ে গেল, উৎপাদন পর্যায়ে গেল সফটওয়্যার। এরপর আসেন ট্রেডিং পর্যায়ে। সফটওয়্যারের ট্রেডিংয়ে ভ্যাট মুক্ত, ট্রেডিংয়ে ভ্যাট নেই। এছাড়াও দিয়ে সফটওয়্যারের ভ্যাট মকুব করা আছে। তো অনেকে সফটওয়্যার ট্রেডিং করে, উৎপাদকের কাছ থেকে কিনে বিক্রি করে প্রচুর। এই ধরেন Tally software, accounting software, HR software, বিভিন্ন ধরনের সফটওয়্যার, এগুলো একজন কিনে বিক্রি করে, উৎপাদকের কাছ থেকে কিনে বিভিন্ন জনে বিক্রি করে, এটাকে ট্রেডিং বলে। তো সফটওয়্যারের ট্রেডিংয়ে ভ্যাট নেই, ট্রেডিংয়ে ভ্যাট মকুব করা আছে এসআরও দিয়ে। আপনারা জানেন যে ভ্যাট মকুব হয় দুইটা ইনস্ট্রুমেন্ট দিয়ে, এক হলো ভ্যাট আইনের শিডিউল দিয়ে, তফসিল দিয়ে, আর হলো এসআরও দিয়ে। তো সফটওয়্যারের ভ্যাট মকুব করা আছে এসআরও দিয়ে ট্রেডিং পর্যায়ে। এইখানে একটা কথা আছে, সেটা হলো যে উৎসে কর্তনকারী কাছে যদি একজন ট্রেডার, সফটওয়্যারের ট্রেডার যদি তিনি উৎসে ধরেন, যেহেতু ট্রেডিং পর্যায়ে ভ্যাট নেই, তো সাধারণ একজন মানুষ যদি সফটওয়্যার ট্রেডারের কাছ থেকে কিনে তো সেখানে ভ্যাট নেই। কিন্তু যদি কোনো উৎসে কর্তনকারী কিনে, ধরেন উৎসে কর্তনকারী কে সেটা তো আপনারা জানেন, আমরা বেশ কয়েকবার আলোচনা করেছি। উৎসে কর্তনকারী কিনলে এইখানে একটা বিষয় আছে, সেটা হলো আমরা গতকালও বলেছি, এর আগেও বলেছি যে আমাদের দেশে ট্রেড ভ্যাট হচ্ছে বর্তমানে মূলত দুইটা হার, 15% ভ্যাট দিলে রেয়াত নেওয়া যায়, আর 7.5% ভ্যাট দিলে রেয়াত নেওয়া যায় না। আর 7.5% ভ্যাট প্রয়োগ করে কোনো ট্রেডার যদি কোনো উৎসে কর্তনকারীর কাছে সরবরাহ দেয়, তাহলে সেখানে ভিডিএস কাটতে হবে, 10% ভিডিএস কাটতে হবে। এর সাথে আর একটা কথা আছে, সেটা হলো যে এসআরও দিয়ে এক্সেমটেড কোনো পণ্য যদি উৎসে কর্তনকারীর কাছে সরবরাহ দেওয়া হয়, তাহলে সেখানে যোগানদার হিসাবে 10% ভিডিএস কাটতে হবে।
তো এটা হলো এসআরও এক্সেমটেড পণ্য ট্রেডিং পর্যায়ে। তো কোনো সফটওয়্যার যদি কোনো ট্রেডার যদি কোনো সফটওয়্যার কোনো উৎসে কর্তনকারীর কাছে সরবরাহ দেয়, তাহলে উৎসে কর্তনকারীকে 10% ভিডিএস কাটতে হবে। এই হলো একটা বিধান, যেটা একটু শুনতে যদিও ভালো লাগে না, কিন্তু এটা আইনের বিধান, এটা পরিপালন করতে হবে। এই দুইটা বিধানই একটু ধরেন বলা যায় যে স্বাভাবিকের তুলনায় একটু অসঙ্গতিপূর্ণ। সেটা হলো যে ট্রেডার 7.5% ভ্যাট প্রয়োগ করে সরবরাহ দিলে 10% ভিডিএস কাটতে হয়, আর হ্যাঁ ট্রেডার কোনো এক্সেমটেড পণ্য এছাড়াও দিয়ে এক্সেমটেড কোনো পণ্য সরবরাহ দিলে যোগানদার হিসাবে 10% ভিডিএস কাটতে হয়। তাহলে আমরা সফটওয়্যারের উপরে আমদানির বিধান আমরা বললাম, আলোচনা করলাম, আমরা উৎপাদনের বিধান আমরা আলোচনা করলাম, আমরা ট্রেডিংয়ের বিধান আলোচনা করলাম। এই হলো আমরা সফটওয়্যার পণ্য হিসাবে তার ভ্যাটের যে বিধান সেটা আলোচনা করলাম। এখানে আর একটা কথা সেটা বলতে হবে, সেটা হলো IT enabled services, তথ্য প্রযুক্তি নির্ভর সেবা, ইনফরমেশন টেকনোলজি এনাবলড সার্ভিসেস, এটা একটা সেবা। তথ্য প্রযুক্তি নির্ভর সেবা হলো একটা সেবা। এই সেবার মোট 21টা পয়েন্ট আছে, মোট 21টা পয়েন্ট আছে, এই 21টা কাজ আছে, 21টা কাজকে ভ্যাট আইনে তথ্য প্রযুক্তি নির্ভর সেবা বলা হয়। এই সেবার উপরে ভ্যাটের হার 5%, এখানে উৎসে কর্তনের বিধান আছে। তো এই 21টা পয়েন্ট কি সেটা আমি বলি। অ্যাক্টিভিটি পয়েন্ট অ্যাক্টিভিটি কি? এক হলো digital content development and management, animation both 2D and 3D, geographic information services GIS, IT support and software maintenance services, website development and services, website hosting, digital data analytics, business process outsourcing, data entry, data processing, call center, digital graphics design and computer aided design, search engine optimization, web listing, document conversion, imaging and archiving, overseas medical transcription, cyber security services, e-learning, e-book, e-procurement and e-auction. আমি 21টা পয়েন্ট বলেছি, 21টা অ্যাক্টিভিটি বলেছি। এই 21টা অ্যাক্টিভিটিকে বলা হয় IT enabled services. এই সার্ভিসের উপরে ভ্যাটের হার 5%, এখানে উৎসে কর্তনের বিধান আছে। আর এখানে আরেকটা কথা বলা দরকার, সেটা হলো এই IT enabled services যেখানে ভ্যাট নিবন্ধিত সেই স্থানটার যদি ভাড়া নেওয়া হয় তাহলে সেই ভাড়ার উপরে ভ্যাট মওকুফ আছে। তাই মোটামুটি আমরা আজ সফটওয়্যার নিয়ে একটা বেসিক আলোচনা করলাম। আমরা যে আলোচনা করলাম সেটা খুব সামারি হলো যে সফটওয়্যার, প্রথমত সফটওয়্যার হলো পণ্য। তো পণ্য হিসেবে আমদানি করলে সেখানে ভ্যাটের বিধান কি? 15% ভ্যাট।
উৎপাদনে 5% ভ্যাট, ট্রেডিংয়ে ভ্যাট নেই। তবে ট্রেডার যদি উৎসে কর্তনকারীর কাছে সরবরাহ দেয়, সেখানে ভিডিএস কাটতে হবে যোগানদার হিসেবে 10%। হ্যাঁ, এটা তো বলেছি। আর IT enabled services, তো সফটওয়্যার এবং IT enabled services দুটো আলাদা জিনিস। IT enabled services এর ভিতরে প্রায় 21টা পয়েন্ট আছে। এটা যেহেতু তথ্য প্রযুক্তি সংক্রান্ত সেজন্য একবারই বলে দিলাম। এই 21টা অ্যাক্টিভিটি আছে, এই 21টা অ্যাক্টিভিটিকে IT enabled services বলে। এখানে ভ্যাটের হার 5%, এখানে উৎসে কর্তনের বিধান আছে। আর IT enabled সার্ভিসেসের যে ভ্যাট নিবন্ধিত স্থান, সেই স্থানের যদি ভাড়া নেওয়া হয় তাহলে সে ভাড়ার ভ্যাট মওকুফ আছে। তো এই হলো একটা সামগ্রিক বিষয় আমরা আলোচনা করলাম। আমি আশা করি যে সফটওয়্যার এবং IT enabled service সম্পর্কে আপনারা এর উপরে ভ্যাট সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পেয়েছেন। আমি আশা করি আমাদের ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হচ্ছেন। তো দয়া করে এই ভিডিওগুলো আপনাদের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আমি নিজে আমার ফেসবুক আইডি নাই, আমি ফেসবুকিং করি না, তা আমি নিজে এগুলো শেয়ার করতে পারি না। তো আপনারা দয়া করে শেয়ার করবেন, তাহলে আরও অনেকে দেখতে পাবে। আমার মূল উদ্দেশ্যই হলো যে মানুষকে ভ্যাট শেখানো, ভ্যাটের সঠিক নলেজ মানুষকে দেয়া, প্রফেশনালদেরকে দেয়া। আমাদের দেশে এইটা একটা বড় একটা কাজ, প্রফেশনালদেরকে ভ্যাট শেখাতে হবে, তাহলে একটা আমরা কমপ্লায়েন্ট একটা ভ্যাট সিস্টেম গড়ে তুলতে পারবো। আমরা একটা ব্যবসা বান্ধব, একটা রেভিনিউ ফ্রেন্ডলি একটা ভ্যাট সিস্টেম আমরা গড়ে তুলতে পারবো। তো প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আগামী দিন আবার নতুন কোনো বিষয় নিয়ে আসবো। দোয়া করবেন। অনেক ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।